রীতিমতো অবিশ্বাস্য হলেও বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত যে এই গুহার সৃষ্টি হয়েছিল চল্লিশ কোটি বছর আগে। মালয়েশিয়ার প্রাচীনতম এক রহস্যঘেরা গুহা এটি। এর নাম batu কেভ বা batu গুহা। গুহার ভেতরে রয়েছে তামিল হিন্দুদের দেবতা মুরুগানের মন্দির। এটি তাদের অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থানও বটে। batu গুহার প্রবেশমুখের বাইরে রয়েছে একশো চল্লিশ ফুট উঁচু মুরুগানের মূর্তি। স্বর্ণের প্রলেপ দেওয়া এই মূর্তিটিও পর্যটকদের আকৃষ্ট করে। মন্দিরের সুউচ্চ কালারফুল সিঁড়িপথ রাঙিয়ে দেয় পুণ্যার্থী ও পর্যটকদের মন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি জসিম ব্লগ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়া চারশো কোটি বছর আগে পুরনো গুহা। আর আমরা চলে যাচ্ছি পাঁচজন একসাথে। আমাদের সাথে আছে হৃদয় এবং শাহজালাল, আরও অন্য দুইজন আছে। আর আমরা পাঁচজন আজকে ছুটি ছিল, আজকে চলে যাচ্ছি batu cave. Malaysia Kuala Lumpur main শহর থেকে সর্বোচ্চ পাঁচ ছয় কিলোমিটার দূরে অবস্থিত batu কেভ বা batu গুহা। আমরা গাড়িতে উঠে রওনা দিলাম এখন batu কেভের উদ্দেশ্যে। আমরা এখন আছি গাড়ির মধ্যে। সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা হলো যায় সে batu কেভ। আমরা চলে আসলাম এখন batu কেভের সামনে। এটা হচ্ছে যে batu কেভের মূল গেট। আমরা এখন ভিতরে দিয়ে প্রবেশ করব। আমি এখন আছি batu কেভের সামনে। আর সামনে দেখতে পাচ্ছি অনেক পর্যটকরা আসলো ঘুরে ফেরা করার জন্য। আর আমি এখন আছি সে সামনে, সবাই আমার সাথে থাকবেন। আমি আজকে এখানে পুরোটা ঘুরে ফেরা করব, আপনাদেরকে দেখাবো এই batu কেভ কি আছে এবং কি রহস্য এখানে। আর এই গুহার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর। এখানে পর্যটকরা ঘুরতে আসলে কবুতরগুলো খাওয়ান দেন। আর আমি আজকে কবুতরগুলো খাওয়ান দিতেছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর চলে আসলো খাবার পেয়ে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন পাহাড়ের দিকে উঁচু একটা সিঁড়ি আছে কালারিং। আর আমি এই সিঁড়িটা বেয়ে এখন উপরে দিয়ে যাব, আর উপরে কি আছে আজকে আপনাদেরকে দেখাবো। আর সিঁড়িটা ভিডিওতে ছোট দেখা গেল, এটা কিন্তু ছোট না, এটা অনেক বড় একটা সিঁড়ি। এটা নাকি ছয়তলা বিল্ডিং এর সমান। আর উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আমি যে সিঁড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন সিঁড়ির উপরে আছি, সিঁড়ি বেয়ে আমি উপরে দিয়ে উঠতেছি। আর সিঁড়িটা অনেক কষ্ট হইতেছে উপরে, এটা কিন্তু খাড়া একবারে সিঁড়িটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু অর্ধেক উঠে গেলাম, আর উপরে দিয়ে আমাদের সাথে অনেকজন উঠতেছে। এখানে বাইরের থেকে বিভিন্ন দেশ থেকে মা পর্যটকরা আসে ঘুরে ফেরা করার জন্য, সবাই এখানে উঠে দেখার জন্য। দেখতে পারেন বাইরের দৃশ্যটা অনেক সুন্দর। আমি আছি এখন গুহার মেন সামনে, আর আমি এখন আপনাদেরকে দেখাবো গুহার ভিতর অংশ। আর অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে অনেক কষ্ট হয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছয় সাততলা একটা সিঁড়ির বিল্ডিং এর উপর সিঁড়ি বেয়ে উপরে উঠলাম। আর এখন ভিতরে ব্যাকগ্রাউন্ডটা কেমন আমি আপনাদেরকে দেখাবো, চলুন। দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু অনেক পর্যটকরা আসলো। আর এখানে এটা হচ্ছে ভিতরের অংশ, বাইরে থেকে যেমন পুরোটা পাহাড় দেখা যায়, ভিতরে কিন্তু পাহাড় না, ভিতরে একটা আহ ঘরের মতো সিস্টেম আছে। আমি আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে। এটা হলো যে মূল গুহার ভিতরের অংশ। আমি এখন আছি গুহার ভিতরে। আর এখানে রয়েছে হিন্দুদের বিভিন্ন মন্দির।
এখানে আমরা এখন ভিতরে দিয়ে ঢুকে দেখতে পাচ্ছি এখানে হিন্দুদের কিছু দোকান রয়েছে। দোকানগুলোতে তাদের ধর্মের কিছু জিনিসপাতি বিক্রি হচ্ছে এখানে। আর আমি আজকে এখানে পুরোটা ঘুরবো, আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে তাদের দোকানে কিছু ফুল বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ফুল বা মালা তারা এগুলো নাকি সম্মান করে। আর এখানে সবগুলো রাখা আছে, সবগুলো হিন্দুদের। আর আমরা এখন চলে যাচ্ছি আর এক গুহার ভিতরে। এই পাহাড়টার ভিতরে মোট দুইটি গুহা রয়েছে, একটি সামনে এবং একটি পিছনে। আর আমি এখন পিছনের গুহার ভিতরে আছি। আর এই গুহার ভিতরে আসি আমার কাছে কেমন জানি লাগতেছে। দেখতে পাচ্ছেন পুরো গুহা অনেক ভয়ঙ্কর। এটা হচ্ছে যে গুহার ভিতরের অংশ। আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে বাইরে থেকে দেখাবো গুহা এবং এই পাহাড়টা বাইরে থেকে দেখতে কেমন। দেখতে পাচ্ছেন পুরো বাহির থেকে দেখতে একটি জঙ্গলের মতো লাগলো, এটা কিন্তু আসলে পুরোটা পাহাড়। আমি এখন আছি এখানে এই বিচখানে দেখতে পাচ্ছেন একটি সুড়ঙ্গ রয়েছে, আর এইটাই হচ্ছে যাই সে গুহা। আমি এখন আপনাদেরকে পুরো সুন্দরভাবে দেখাচ্ছি পুরো ড্রোন দিয়ে। এই গুহার ভিতরে অনেকগুলো বাঁদর খেলতেছে, সবাই বাঁদরগুলোকে দেখতেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাঁদরের বাচ্চা এখানে মজা করতেছে, খেলতেছে, সবাই মিলে এদেরকে ভিডিও করতেছে, আর আমিও ভিডিও করে নিলাম তাদেরকে। আমরা এখন গুহা থেকে বের হয়ে চলে যাচ্ছি বাহিরে। আজকে বাহিরে আজকে কি আছে আপনাদেরকে দেখাবো। আমরা এখন যে সিঁড়ি বেয়ে উপরে উঠলাম, আমরা সিঁড়ি বেয়ে এখন নিচে দিয়ে চলে যাচ্ছি। আর নিচে কি রয়েছে আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে।
এই পুরোটা সিঁড়ি একসাথে হেঁটে নামা বড় মুশকিল, উঠা যেমন মুশকিল নামাটা হচ্ছে মুশকিল। আমরা এখন কিছুটা সিঁড়ি নেমে এখন রেস্ট করতেছি এখানে। পাহাড় থেকে নেমে দেখলাম বাইরে অনেকগুলো কবুতর ঘুরে ফিরে করতেছে, আর আমার সাথে কিছু খাবার ছিল, আর আমি খাবারগুলো কবুতর করে ছিটিয়ে দিলাম, আর সবগুলো কবুতর আমার সামনে সুন্দর করে চলে আসলো। আর কবুতরগুলো কিন্তু আমাদের দেশে যখন নতুন ঘর বেঁধে ঘরের ছাদে কিন্তু কবুতরগুলো অনেক থাকতো। বাইরের থেকে গুহা দেখতে পুরোটা এমন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন পুরো পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি, আর সামনে থেকে আমি ভিডিওটা নিয়েছিলাম। আমরা এখন পাহাড়ের অপর পাশে চলে যাচ্ছি, আর অপর পাশে কি রয়েছে আপনাদেরকে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছি আমরা পাহাড় থেকে নেমে এখন অপর পাশে হেঁটে চলে যাচ্ছি আমরা পাঁচজনে। আমরা এখন আছি পাহাড়ের অন্য সাইডে, আর এখানে কি রয়েছে দেখাবো আপনাদের। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে Malaysia চারশো কোটি বছর আগে যে গুহাটা, সেই গুহাটা দেখাইছিলাম। আর পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে আশা করি জানাবেন। আর আমরা এখন চলে যাব বাসার দিকে। আমরা এখন হেঁটে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। আমরা এখন এখান থেকে গ্যারেপ নিয়ে চলে যাব বাসার দিকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর Malaysia রাত্রের বেলা ঘুরে ফেরা করতে আলাদা একটা মজা পাওয়া যায়, কারণ Malaysia র রাস্তাঘাটগুলো দেখতে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালারিং লাইট দেখা যায়, অনেকগুলো গাড়ি সব সারি সারি সুন্দরভাবে এগিয়ে যায় সামনের দিকে।